এক রাতেই দুই পশুর আক্রমণের আতঙ্কে ঘরের জানলা টপকে প্রাণ বাঁচালেন ঘরের মহিলারা। গ্রামের 200 মিটারের ব্যবধানে একদিকে চিতাবাঘ, অন্যদিকে বুনো হাতি দলের আক্রমণ। দুই পশুর আক্রমণ আলিপুরদুয়ার জেলার আসাম বাংলা সীমানার পাকড়িগুড়ি গ্রামে। বাড়ির উঠোনে হাতি দেখে প্রাণ ভয়ে জানলা টপকে পাশের বাড়িতে আশ্রয় নেয় মহিলা এবং বাচ্চারা। ঘটনায় তীব্র চাঞ্চল্য। অন্যদিকে গ্রামে রয়েছে চিতাবাঘ, আর সেই বাঘের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য চলছে মাইকিং প্রচার, যেন সন্ধ্যার পর বিনা কারণে বাড়ির বাইরে না থাকা হয়, এমনই সতর্কের বাণী শোনাচ্ছেন বন দপ্তর। এদিন সকালে বনকর্মীরা এলাকায় গিয়ে পায়ের ছাপ দেখে চিতাবাঘ ও হাতি গ্রামে প্রবেশ করেছে, এ কথা স্বীকার করেছেন স্থানীয় বাসিন্দা দিলীপ সাহার বাড়িতে চারটি বুনো হাতি প্রবেশ করে বস্তায় মজুত রাখা প্রায় 50 মণ ধান ছড়িয়ে ছিটিয়ে খেয়ে নষ্ট করে। বাড়ি থেকে 100 মিটার দূরে পর্যন্ত পাওয়া গিয়েছে ধানের বস্তা। এছাড়াও আলু খেতে তাণ্ডব চালায় বুনো হাতি। চিতাবাঘ গ্রামবাসীদের নজরে পড়েছে, সে কথাও স্বীকার করেছেন গ্রামবাসীরা। কেমন রয়েছেন আলিপুরদুয়ার জেলার আসাম বাংলা সীমানার পাকড়িগুড়ি গ্রামের মানুষ, তারা কি বলছেন শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
বিশেষ ঘোষণা, একত এলাকায় চিতাবাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে। সে কারণে সকল জনসাধারণের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সন্ধ্যার পর বিনা কারণে বাড়ির বাইরে বের হবেন না।
কালকে রাত্রেবেলা 2টা 37 যখন বাজছিল, তখন আমাদের এখানে বাঘ আসছিল, কিন্তু আমরা দেখি নাই, কিন্তু গর্জনটা শুনছিলাম। কিন্তু বাবু আসছিল, আমরা বলি বাবু রাত্রেবেলা করে, দিনের বেলা করে মানুষের হাতি। হাতি আসছিল, কিন্তু আমাদের যে ক্ষেত, বেগুন ক্ষেত খাইছিল, পরে কারবা কুড়া আনছিল, কুড়াগুলো নষ্ট করছিল। পরে আমরা জানলা দিয়ে, জানলা খুলে পরে দেখছিলাম লাইট মেরে বাবু পশ্চিমের দিকে যাইতেছিল।
কটা ছিল হাতি?
আর হাতি তিনটা ছিল।
আচ্ছা, তিনটা হাতি, আবার বাঘেরও পায়ের ছাপ পাওয়া গিয়েছে
হ্যাঁ, পায়ের ছাপ পাওয়া গেছিল, আমাদের ঘরের পিছনে ছিল। পরে ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয়েছিল, রাত্রে তো ওরা আসে নাই। পরে আমরা এই জন্য ঘর মানে সুরছি, সুরার পরে মুছে গেছে, আরও বাকিগুলো আছে এখনো।
আচ্ছা, বাঘ হাতি একবারে চলে আসছে লোকালয়ে।
হ্যাঁ।
কি ভাবছেন, কতটা আতঙ্কে আছেন?
আমরা তো সেই আতঙ্কে বা ভয়ে ছিলাম, পরে ঘরের থেকে বাইর হই নাই, এর জন্য আমাদের প্রশাসনের পুরো দরকার, এর জন্য ফোন করছিলাম।
আমরা তো সবাই ঘুমাতেছিলাম রাত্রেবেলা, পরে হঠাৎ করে শব্দ শুনলাম। শব্দ শোনার পর দরজা খুলে দেখি হাতি ধান খাচ্ছিল বাড়িতে।
আচ্ছা, ধান ওই যে ঘরের?
হ্যাঁ, ঘরের ভিতরে ধান ছিল, ধানগুলো খাচ্ছিল।
এই ঘরটাতে এমনিতে বেড়া নেই না?
না, না, এমনিতে তো বেড়া টেড়া নেই। তারপরে হলো আমরা কি করলাম, সব মানে বাচ্চাদেরকে নিয়ে জানলা দিয়ে সবাই চলে গেলাম।
রাত্রে আমাকে মোটামুটি 2টার দিকে ফোন করছে জয়ন্ত সাহা, বললো যে আমাদের বাড়িতে বাঘ ঢুকছে। তো দুইবার তিনবার ফোন করছে, এখন না গেলেও একটা কেমন। তো তখন আমি রাত্রেবেলা আমার গাড়ি নিয়ে যাই। তো ওদের বাড়ি পাওয়ার আগে আমার গাড়ির লাইটের আলো দেখে হঠাৎ করে পূব দিক থেকে পশ্চিম দিকে দৌড় মারে, রাস্তা ক্রস করে।
রাস্তা ক্রস করে।
পরে ওদের বাড়িতে এসে ওই মুহূর্তে আমি বলি নাই, হয়তো ওরা ভয় পাবে। তারপরে সকালবেলা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসলো, পায়ের ছাপ দেখলো, পরে ওরা চিহ্নিত করলো যে এটা
ফরেস্ট ডিপার্টমেন্ট এটা স্বীকৃতি দিয়েছে যেটা
হ্যাঁ, হ্যাঁ।